আল্লাহ, এই কে লেগে নইলো, তাড়াতাড়ি ফাতির ভিতরে লুকাই।
এই ভয়ঙ্কর মানুষটা আজকে বাজার আইছে, না জানি আজকে কার দোকানে সর্বনষ্ট করে যায়।
আল্লাহ, এই লোকটা যদি আমার দোকান আজকে দেখে, আমার দোকানেরও সর্বনাশ করে দিয়ে যাবো। আল্লাহ গো, যে ভাবে কাজ যাতে অন্য দোকানে যায়।
যা ভাই যা, তাড়াতাড়ি আনতে যা, তোর মতো কাস্টমার থারছে না থা বালা।
ব্যাপার কি, প্রতিদিন যে লোকগুলাতে সবজি নেই, হ্যাঁ করে দেখতাছি নাকি লিগিয়া। এই কিরে, তুই আমার দিকে ফাতির ভিতরে লুকাইছিস কে রে?
লুকাইছি না তো, অনেক রোদ, এর লেগা মাথার মধ্যে ফাতি দিয়ে রাখছি।
রোদ? এত বড় ছাউনির তলে তুই রোদ পাস কই?
হুদা রোদের লাগে না তো, অনেক গরম, এর লেগে ফাতি দিয়ে এমনি এমনি বাতাস করতেছিলাম আর ফাতি মাথা দিয়ে রাখছিলাম।
আল্লাহ বাঁচাইছে, হে যে আমার দোকান আইছে না, হে যদি আমার দোকান আইতো আল্লাহ জানে আমার কি হাল করতো।
বুঝছি, গরমে তুই মেন্টাল হয়ে গেছিস গা। তোর উনাফানা বাদ দা, আমার ব্যাগ ভরে সবজি দে।
ব্যাগ বেড়ে বাজার দিতাম আজকে তো, তাইলে আমার খাইছি। একটা প্ল্যান করতে হইব। পাইছি, তুই আমার প্রতিদিন ঠগাস না, আজকে তোর আমি ঠগামু। কি কি বাজার লাগবো আমনে কন?
পেঁপে কত টাকা কেজি রে?
এই লোকটা সবজি লয় যে মুলার মুলায়, যদি সঠিক দাম কই তাহলে তাই উল্টা পাল্টা দাম কইব, দামটা একটু বাড়াই কই তাহলে সঠিক দাম কইব না। পেঁপে আপনার 80 টাকা কেজি।
থপ বেড়া, কে 80 টাকা কেজি? তুই আমার লগে মজা লস। 40 টাকা কেজি রাইস, 1 কেজি বর।
এতক্ষণে মামা লাইন হয়েছে। আচ্ছা দিতাছি ভাই, ব্যাগটা ধরেন। আর কি লাগবো কন?
1 কেজি আলু দে। আলু কত টাকা কেজি?
আলুর দামটা বাড়াই করতে হইব, না তাই উল্টা পাল্টা দাম কইয়া আমার ঠকাইব। আলু আপনার 100 টাকা কেজি।
100 টাকা কেজি? এই বেটা, তুই আমার লগে ইতনামি শুরু করে দিছস। 80 টাকা কেজি রাইস, 1 কেজি দে।
বাহ বাহ, বিশাল লাভ হইছে আলুতে, এমনি লাভ করতে হবে এতে। ধরেন 1 কেজি আলু। আর কিছু লাগবো? লাগলে আমার কইতারেন।
তুই আমার একটা মিষ্টি কুমড়া দে, কতদিন হয়েছে গা মিষ্টি কুমড়া বাজি খাই না, মিষ্টি কুমড়া বাজি অনেক মজা লাগে।
মিষ্টি কুমড়া নিবেন? মিষ্টি কুমড়া কিন্তু অনেক দাম, এটা আপনার কাছে 400 টাকা রাখতার মু।
আল্লাহ, এদিন একটা মিষ্টি কুমড়া দাম 400 টাকা? তুই তো দিন দুপুর বেলা মানুষ মেরে লাবি রে। 300 টাকা রাইস দে।
100 টাকা দামের মিষ্টি কুমড়া 300 টাকা? এই মিষ্টি কুমড়াতে মেলা লাভ, হ্যাঁ তেমনি প্রতিদিন ঠকাইতে হইব। আচ্ছা মামা, লন মিষ্টি কুমড়াটা। মামা মিষ্টি কুমড়া তো দিলাম, আর কিছু বাজার লাগবো? আরো তো এদিকে বাজার আছে।
আরো কিছু নিতাম। তোর এই লাউটা আমার পছন্দ হয়েছে রে, এটা কয়টা দিতাম?
এটা কিন্তু স্বাদের লাউ, সেই স্বাদ। এটা যদি আপনি নেন তাহলে 150 টাকা রাখতার মু।
দেখ রে, তোর কিন্তু লাউ বাইরে মেরলামু। তুই আমার লগে মুলামুলি করতাছস, জানোস না আমি মুলামুলি পছন্দ করি না। 100 টাকা রাইস।
আচ্ছা 100 টাকা দেন। নিজে বাজারে মুলামুলি করে সবার ডর দেয় লাই, আবার আমার দোষ দেয় লাই, কি সুন্দর করে। অন তুই যাস না করে। মামা আর কিছু নিবেন?
না, আর কিছু নিতাম না। অনেক বিল হইছে কয়টিয়া ক?
বিল 700 টাকা বিল হইছে।
আমি তো ভাবছি বিল 1000 টাকা হয়ে গেছে গা, মাত্র 700 টাকা। দাঁড়া, তোর বিল দিতাছি।
এই যে ধর তোর 700 টাকা।
আল্লাহ, 200 টাকার বাজার 500 টাকাই দিলাম।
লোকটা দেয়া যায় গেছে, হ্যাঁ না জানি কি বাসটা দিছে। কিরে তোরা কেমন বাস দিল আর কেমন বাস খাইলি?
হ্যাঁ আমারে বাস দিব কি, হ্যাঁ আজকে বাস দিয়ে দিছি।
কি কস, হ্যাঁ বাস দিছস কেমনে?
কেমনে আবার, হ্যাঁ আমগুলো প্রতিদিন মুলামুলি করে না, আজকে হ্যার লগে আমি মুলামুলি করছি। 30 টাকার জিনিস 60 টাকা চাইছি, 100 টাকার জিনিস 200 টাকা চাইছি, এমনি এমনি করে তো আজকে 700 টাকার সবজি বেচছি।
আল্লাহ কি কস, এর মতো ব্যক্তিরে তুই বাস দিয়ে দিছস?
হ্যাঁ আমগরে সারা জীবন ঠকাইছে, আর কত ঠকমু? হ্যাঁ রে খালি বুদ্ধি আছে বেটা, আমগর বুদ্ধি নাই। 200 টাকার সবজি 700 টাকা বেচছি।
মামা কই তুইব, তোর বুদ্ধি আছে, কথায় আছে অতি চালাকের গলায় দড়ি, হের হইছে এই অবস্থা।
হ্যাঁ যদি আজকের পরতে বাজার হয় হ্যাঁ লগে ইমুনি করতে হইব। যা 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 তোর কাছে যা।
মানুষ হচ্ছে বলত, কেন যে বাজার করুন লাগে এটা আমার তো শিখা উচিত।